নমস্কার বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন গাছের উপকারিতা সম্পর্কে জানেন। কোন কোন গাছ আমাদের স্বাস্থ্যের জন্য যেরকম ভালো হয়, তেমনি কোন কোন গাছ আবার আমাদের সৌভাগ্য বৃদ্ধির জন্য ভালো হয়। আমরা এখন সবাই বাস্তু সচেতন, তাই বাস্তুর জন্য কোন গাছটা সবচেয়ে উপযোগী, কোন গাছ লাগালে আমাদের আর্থিক উন্নতির পাশাপাশি আমাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, সেই নিয়েও আমরা যথেষ্ট চিন্তাভাবনা করি। তাই আজকে আমি আপনাদের এমন কিছু জানাবো যা জানলে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হতে পারে। আজ আমরা বনস্পতি শাস্ত্র নিয়ে কথা বলবো। বিভিন্ন গাছ গাছপালা এবং বিভিন্ন বৃক্ষের উপকারিতা সম্পর্কে আমরা বহুবার বলেছি। বিভিন্ন ধরনের গাছে বিভিন্ন দেবদেবীর বাস। এই ধারাবাহিকতায় আজ আমরা এমনই একটি গাছের কথা বলবো যা একটি অত্যন্ত পবিত্র গাছ, একটি অত্যন্ত মূল্যবান গাছ, একটি খুব বিশেষ গাছ যা আপনার ভাগ্য বদলাতে পারে, দারিদ্র্য দূর করতে পারে। সবাই এই গাছের সন্ধান করে, কিন্তু শুধুমাত্র ভাগ্যবানরাই এই গাছটি পায়। এই গাছটি মহান মহাত্মাদের দ্বারা প্রশংসিত হয়েছে, কারণ এই গাছের ভেতরে এমন এক অলৌকিক গুণ লুকিয়ে আছে যা অন্য কোন গাছের ভেতরে পাওয়া যায় না। আমরা যে গাছের কথা বলছি তা খুবই অলৌকিক। এর অনেক অলৌকিক প্রতিকার রয়েছে। আমাদের উদ্দেশ্য হল ভারতবর্ষ থেকে হারিয়ে যাওয়া প্রাচীন জ্ঞান সম্পর্কে তথ্য দেওয়া। গাছগাছালির অলৌকিক শক্তি সম্পর্কে বিশেষ জ্ঞান এই দেশ থেকে হারিয়ে যাচ্ছে। তাই আমরা এই চ্যানেলের মাধ্যমে গাছ এবং গাছপালা সম্পর্কে তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা সবাই গাছপালা সম্পর্কে তথ্য পান। বন্ধুরা, প্রতিটি গাছের নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে হোক বা আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে হোক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, প্রতিটি গাছপালাকে দেখুন, এগুলো কোনো না কোনো রোগ নিরাময় নিঃসন্দেহে উপকারী এবং কোনো না কোনো অলৌকিক শক্তি অবশ্যই লুকিয়ে আছে এদের মধ্যে। এজন্য আমাদের উচিত গাছগাছালিকে সম্মান করা এবং ভগবান শ্রীহরিকে ধন্যবাদ জানানো, কারণ সমস্ত গাছে যে অলৌকিক শক্তি পাওয়া যায়, রোগ নিরাময়ের যে ঔষধি গুণ পাওয়া যায়, তা একমাত্র ভগবান বিষ্ণুর কারণে সম্ভব। বিভিন্ন ধরনের গাছগাছালিতে দেবদেবীরা তাদের আবাস করেছেন। এরই ধারাবাহিকতায় আজকে আমরা সাদা শেয়াল কাঁটা নামক একটি গাছের কথা বলতে চলেছি। এই গাছে প্রচুর কাঁটা পাওয়া গেছে, তাই একে শেয়াল কাঁটা গাছ বলা হয়। আপনার এলাকায় হয়তো অন্য নামেও পরিচিত হতে পারে। আজ আমরা সাদা শিয়াল কাঁটা গাছের আশ্চর্যজনক এবং অলৌকিক প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিওটি মিস করলে আপনি সারা জীবন আফসোস করবেন।
মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান সর্বদা বিপজ্জনক প্রমাণিত হয়। তাই ভিডিওটি মাঝপথে ছেড়ে যাবেন না, না হলে আপনাকে অনুতপ্ত হতে হবে। কারণ এমনই কিছু বিস্ময়কর ক্ষমতা এর ভিতরে পাওয়া যায় যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার সৌভাগ্যে যদি কোথাও এই গাছ খুঁজে পান, সে আপনি গ্রামে বা শহরে থাকুন না কেন বা কখনো যদি বনের মধ্যে দিয়ে বেড়াতে যান, আপনি অবশ্যই পথে এই গাছ পাবেন। আজকের সময় এই তথ্য আপনার জন্য খুব দরকারি হবে। বন্ধুরা, আপনি এই গাছ থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। আপনি এই গাছের সাহায্যে অনেক ধরনের অলৌকিক উপকারিতা পেতে পারেন। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে এবং সম্পূর্ণ দেখুন। এই মূল্যবান তথ্য শেয়ার করার আগে ভিডিওটি লাইক করার অনুরোধ করছি। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাই মিলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীহরি। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সাদা শিয়ালকাঁটা গাছের অলৌকিক উপকারিতা সম্পর্কে। আপনি যদি গ্রামীণ এলাকায় বাস করেন তাহলে এই রঙের শিয়ালকাঁটা গাছ অবশ্যই দেখা যাবে, কিন্তু এর কোনো অলৌকিক ক্ষমতা নেই। শুধুমাত্র যে শিয়ালকাঁটা গাছে সাদা রঙের ফুল ফোটে এই গাছটি আধ্যাত্মিক এবং অলৌকিক ক্ষমতার অধিকারী। আজ আমি আপনাকে এর ৫ থেকে ৭টি বিরল ব্যবহার বলবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বিশ্বাস করা হয় শিয়ালকাঁটা গাছে যে সাদা ফুল ফোটে তার নিচে হীরা, রত্ন, সোনা, রৌপ্য এবং সোনার কলস ইত্যাদি পাওয়া যায়। অনেকেই এরকম অনেক কিছুই অর্জন করেছেন। প্রতিটি সাদা শিয়ালকাঁটা গাছের নিচে চাপা আছে সম্পদ। অর্থাৎ যেখানে শিয়ালকাঁটা গাছে সাদা ফুল দেখবেন, বুঝবেন নিশ্চয়ই এর নিচের মাটিতে পুঁতে আছে সম্পদ। আপনাকে সেখানে খনন করতে হবে। অবশ্যই সেখানে আপনি মাটিতে পুঁতে থাকা ধন সম্পদ পাবেন। তবে এটি এই তিনটি জায়গায় হওয়া উচিত। প্রথমত, শ্মশানে জন্মানো সাদা শিয়ালকাঁটা গাছের নিচে প্রচুর সম্পদ পাওয়া যায়। দ্বিতীয়ত, মন্দিরের কাছে বেড়ে ওঠা সাদা শিয়ালকাঁটা গাছের মধ্যে সম্পদ পাওয়া যায় এবং ঘন জঙ্গলে বেড়ে ওঠার সাদা শিয়ালকাঁটা গাছের নিচের মাটিতেও পুঁতে থাকা সম্পদ থাকতে পারে। তো এই ছিল ধন সম্পদ পাওয়ার প্রথম প্রতিকার। এবার জেনে নেওয়া যাক এর আরও কিছু অলৌকিক প্রতিকার সম্পর্কে। যদি এর সাদা ফুলের সম্পূর্ণ উপকারিতার কথা শোনেন আপনি অবাক হবেন। যদি বৃহস্পতিবার এর একটি সাদা ফুল দেবী লক্ষ্মীকে তার বীজ মন্ত্র পাঠ করার সময় নিবেদন করা হয়, তবে দেবী লক্ষ্মী তৎক্ষণাৎ খুশি হন। দেবী লক্ষ্মী আপনার ওপর খুশি হলে কি হয় আপনি নিশ্চয়ই জানেন। যখন দেবী লক্ষ্মী আপনার ওপর প্রসন্ন হন তখন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্র্য, ঝড়ঝঞ্ঝা, রোগব্যাধি এবং সমস্ত রকমের সমস্যা জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। তাই যারা দেবী লক্ষ্মীকে খুশি করতে চান তারা যদি এর সাদা ফুল পান তারা অবশ্যই এই প্রতিকার করতে পারেন।
এটাও বিশ্বাস করা হয় যে এর মূলে অমৃত পাওয়া যায়। তাই ঘুমানোর সময় লাল কাপড়ের মুড়ে এর মূল মাথার পাশে রাখলে অসুস্থ হওয়া থেকে রক্ষা পাওয়া যায়। যে ব্যক্তি খাটে শুয়ে থাকে, হাঁটতে পারে না, এমন ব্যক্তিও হাঁটতে দৌড়াতে সক্ষম হয়। এছাড়াও যদি কেউ আপনার ওপর তান্ত্রিক বাধা চাপিয়ে দেয়, যার কারণে আপনি দীর্ঘদিন অসুস্থ থাকেন এবং আপনি বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে, তাহলে এর মূল সমস্ত তান্ত্রিক বাধা খুলে দেয় এবং রোগ থেকে মুক্তি দেয়। যে কোনো তন্ত্রমন্ত্রের বাধা থেকে মুক্ত হওয়ার জন্য এই মূল একটি কার্যকরী ভূমিকা পালন করে। এটাও বলা হয় যে এর মূল লাল কাপড়ে মুড়িয়ে বালিশের নিচে রাখলে স্বপ্নে অতীত, ভবিষ্যৎ ও বর্তমান দেখা যায়। অনেকেই চায় যে আমরা আমাদের অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান দেখতে পারি। তাহলে এর মূল লাল কাপড়ে মুড়ে বালিশের নিচে রাখলে অতীত, ভবিষ্যৎ ও বর্তমান দেখা যায়। আর এই বিশেষ কথাটি মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি অন্য কারো ভবিষ্যৎ দেখতে চান তবে এর মূল একটি লাল রঙের কাপড়ে বেঁধে আপনার হাতে রাখুন এবং অতীত, ভবিষ্যৎ ও বর্তমান দেখার কোন সিদ্ধ মন্ত্র পাঠ করুন। আপনি তন্ত্রমন্ত্রের বইতে এই জাতীয় মন্ত্র সম্পর্কে সমস্ত তথ্য পাবেন। এই মন্ত্রের সাহায্যে আপনি অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান দেখতে পাবেন। এই মন্ত্র সিদ্ধ করতে এর মূলকে আপনার হাতে রেখে সেই মন্ত্রটি 108 বার পাঠ করলেই মন্ত্রটি সিদ্ধ হবে। এরপর যাদের ভবিষ্যৎ দেখবেন তাদের নাম এবং তাদের গোত্রের নাম লিখে হাতে নিতে হবে। এতে করে তার অতীত, ভবিষ্যৎ ও বর্তমান আপনার সামনে দৃশ্যমান হয়ে উঠবে। এছাড়াও সাদা শেয়াল কাঁটা গাছের মূল ঘষে প্রতিদিন তিলক লাগালে মন শান্ত থাকে এবং ব্যবসায় অগ্রগতি আসে। আপনি যদি খিটখিটে হন এবং ছোটখাটো বিষয় বারবার রেগে যান তাহলে এটি আপনাকে রাগ করা থেকে বিরত রাখবে। মন সবসময় শান্ত থাকবে এবং মনের মধ্যে কোন ধরনের অস্থিরতা আসতে দেবে না। সাদা শেয়ালকাঁটা গাছের শিকড় ঘরের দরজায় পুঁতে দিলেও ঘরে কোনো বাধা আসে না। যারা তন্ত্রমন্ত্রের বাধা এড়াতে চান তারা শেয়াল কাঁটার মূল, বেল গাছের মূল এবং মহুয়ার মূল এই তিনটি ঘরের প্রধান গেটে পুঁতে দিন। এটি পরিবার ব্যবস্থাকে প্রতিবন্ধকতা থেকে রক্ষা করে। বাড়িতে দেবী লক্ষ্মী স্থায়ী অধিবাসী হয়। ঘরে কখনো টাকার অভাব হয় না। এমন বাড়ি স্বর্গের মতো হয়ে যায়। বন্ধুরা, যদি ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা হয় তাহলে এই গাছটি খুবই উপকারী। এই ছিল শেয়াল কাঁটা সম্পর্কে কিছু তথ্য। এই তথ্য আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান এবং আপনি যদি কোথাও এই গাছ খুঁজে পান তাহলে অবশ্যই এই অলৌকিক প্রতিকার চেষ্টা করুন। আপনি আপনার নিজের চোখেই এইসব অলৌকিক উপকারিতা দেখতে পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।